আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ রান্না করব কাচ্চি বিরিয়ানি। শুক্রবার মানে বাচ্চাদের জন্য খুশির একটি দিন। এই মানে শুক্রবার তাদের জন্য স্পেশাল কিছু রান্না করতেই হবে। পোলাও অথবা রাইস, চাইনিজ রাইস, বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি, যে কোনো একটা কিছু তাদের লাগবেই। আমি এখানে আজ রান্না করব কাচ্চি বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করব। এখানে কিছু গোটা মশলা নিয়েছি ও কিছু পাউডার করে রেখেছি।
এখানে কিছু
কাচ্চি করার সময় চেষ্টা করবেন কিছু কাজ আগে থেকে করে রাখতে, তাহলে কাচ্চিটা করতে সময় কম লাগবে। এখানে জর্দা রং আমি গুলিয়ে নিয়েছি, গুঁড়া দুধ গুলিয়ে এখানে আমি ঘি দিয়ে রাখবো। চেষ্টা করবেন কাচ্চি রান্না করার সময় ঘি ব্যবহার করতে। ঘি ব্যবহার করলে কাচ্চির ফ্লেভারটা ভালো আসে। আলুতে আমি জর্দা রং দিয়ে মেখে রেখেছি। এখানে এক কেজির মতো গরুর গোস্ত নিয়েছি, আপনারা চাইলে খাসির গোস্ত ব্যবহার করতে পারেন। এখন পাত্রে আমি পানি ফুটোতে দিয়েছি, চালটাকে এখানে আমি ফুটোতে দিব। এখানে সয়াবিন তেল দিয়ে দিব যাতে চালটা ঝরঝরে হয়। এখানে লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে Shahi Jeera, Star Anise, Kababchini, তেজপাতা দিব যেন ফ্লেভারটা ভালো আসে। তবে রান্না করার সময় এই মশলাগুলো উপরে থেকে তুলে নিতে হবে। এখন চালটাকে আমি দিয়ে দিব। চালটাকে সম্পূর্ণরূপে সিদ্ধ করা যাবে না, কিছুক্ষণ বয়েল হয়ে গেলে চালটাকে আমি তুলে নিব। এখন যে আমি মাংসটা রেখেছিলাম এটাতে এখন আমি টক দই ও বাদাম একসাথে পেস্ট করে নিয়েছি, তা দিয়ে দিলাম। দু চামচ আদা ও রসুন বাটা দিব, দু চামচ ঘি দিব। ঘি ব্যবহার করলে কাচ্চির ঘ্রাণটা খুব ভালো আসে। কাচ্চিতে অবশ্যই মাওয়া ব্যবহার করতে হবে। মাওয়া ব্যবহার না করলে কাচ্চির সেই ফ্লেভার আসে না। ঘরে যদি মাওয়া না থাকে আপনারা গুঁড়া দুধ ও ঘি ব্যবহার করে একসাথে মিক্সড করে আপনারা দিতে পারেন। গরম মশলার আমি দুই চামচ এখানে দিয়েছি। এখানে সয়া সসটা আপনারা স্কিপ করতে পারেন, তবে এখানে আমি দু চামচ দিয়েছি। এখানে আমি টমেটোর সস ব্যবহার করেছি। এখানে আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, তবে দিলে স্বাদটা ভালো আসে। এটা দুই ঘন্টা আপনারা ম্যারিনেশন করে রাখতে পারেন। মাংস ম্যারিনেশন করে রাখলে মশলাগুলো ভিতরে ঢোকে ও খেতে সেরকম স্বাদ হয়। যদি হাতে সময় থাকে তাহলে আপনারা করে রাখতে পারেন। যেহেতু আমার সময় নেই তাই আমি বসিয়ে দিব চুলায়। আলুতে যে আমি জর্দা রং দিয়ে রেখেছিলাম এখন আমি হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নিব। চাল আমার সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসের ওপর আমি চাল দিয়ে দিব। দিয়ে যে আমি জর্দা রংটা করে রেখেছিলাম ও দুধ ঘি দিয়ে গুলিয়ে রেখেছি সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। চেষ্টা করবেন জর্দা রংটা চারপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিতে, কারণ জর্দা রংটা যদি সব জায়গায় না যায় দেখতে ভালো লাগে না। দুধটা সাইড দিয়ে দিয়ে দিবেন। যদি আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকে বা আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এখানে বাদাম, আলু বখরা, কিশমিশ আমি ব্যবহার করেছি। কাঁচামরিচগুলি চেষ্টা করবেন পরে দিতে, আগে দিলে সেটা ফ্লেভারটা ভালো আসে না। একটু কাঁচা কাঁচা অবস্থায় থাকলে কাঁচামরিচের ফ্লেভারটা কাচ্চির মধ্যে খুব ভালো আসে। এখানে পুদিনা পাতাও আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু আজকে আমার ঘরে পুদিনা পাতা নেই, তাই আমি পুদিনা পাতাটা দিতে পারিনি, কিন্তু দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর পেঁয়াজ আমি বেরেস্তা করে রেখেছিলাম, তাই এখান দিয়ে আমি দিয়ে দিলাম। আমি মশলার মধ্যেও পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, তা দিয়েছি। অবশ্য দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, তাই বলতে পারিনি। কয়লা আপনারা ঘি ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। কয়লার মধ্যে ঘি দিলে আপনার কাচ্চির গ্রানটা সেরকম একটা স্বাদ আসে। আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।